চলে আসলাম শ্বশুর বাড়ি, কারণ হচ্ছে আমার ড্রোন ক্যামেরাটা নষ্ট হয়ে যাওয়ার পর মনটা খারাপ। ড্রোন ক্যামেরাটা ঠিক করার জন্য টাকাও আমার কাছে নাই। শ্বশুর বললো তুমি এদিকে আসো, আমি দেখতেছি ব্যবস্থা করি। কি অবস্থা? বাহ, ওয়ালাইকুম সালাম। এ লুঙ্গি পরা দেখিছেন এক কখনো? আজকে দেখতেছি লুঙ্গি পরা অবস্থায়,
ওই যে কলেজে গেছিলাম, কলেজ থেকে আইসা ঘুমাইছি।
কিন্তু লুঙ্গির কিন্তু টাকলোর নিচে চলে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। লুঙ্গি পরা লাগবে একটু উঁচু করি। যাই হোক, আব্বা কই?
লবণ
আব্বা আছে? আব্বাই কিন্তু আমাকে আসতে বলেছে।
আসেন, সমস্যা নাই, ভিতরে আসেন।
তুমি তোমার আপু সবাই মিলে মনে হয় আমার মন খারাপ দেখি মনে হয় একটু করেছো।
না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো শরীর কি অবস্থা এখন, ভালো আছেন?
আল্লাহ ভালোই রাখে।
আপনার ড্রোন ক্যামেরা একটা শখের একটা জিনিস কিনেছিলাম, তো এইটা নিয়ে আবার ঢাকা যাওয়া লাগবে। তো এখন মন খারাপ, ওই মন খারাপ তো না, এখন বোঝে তো সে, বোঝেন না ফেরদৌসি।
ওই জন্য বললে ফেরদৌসি বললে যে টাকা কি আছে, আমি আছে নিয়ে যাবে, কল নিয়ে যাবে, শাড়ি খাইলে
হ্যাঁ, তো ও কথা যে তুমি আব্বার কাছে যাও, তুমি টেহা যখন হয় তখন তুমি দিয়ে দিও আব্বাক।
হ্যাঁ যেন হয় শ্যাম দিয়ে দিও, তা আমার কাছে এই জিনিস সারিলে আসবো।
এই দেখেন দেখেন মি ফোন দিছে, মি ফোন দিয়ে কয়েছে যে আপনার জামাইয়ের মন খারাপ, আপনার টাকা রেডি করে রাখেন, ও এটা নিয়ে ঢাকা লিজা ঠিক করে নিয়ে আসুক। আসলে শখের জিনিস তো তাই। যাই হোক, আমি কিন্তু কিছু বলি নাই। যে কোনো সহযোগিতার জন্য কিন্তু আহ মা বাবাই আগে আসে। যেমন আমার মা বাবা আগে আসে, ঠিক আমার ওয়াইফের মা বাবা অর্থাৎ আমার শ্বশুর শাশুড়ি কিন্তু তার মেয়ে যখন বলেছে তখন চিন্তা করেছে যে না আসলে দুই ওরা ওরা ভালো থাক, মানে আমরা ভালো থাকি সবসময়, আমাদের ভালো রাখার জন্য তারা এই চেষ্টা।
সবার ভালোর জন্যই।
তো এখানে হলো আমি এখানে কয় টাকা আছে আব্বা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এই বিশ হাজার টাকা হলে এখন ঢাকা যাবো। কারণ হচ্ছে তারপরে আব্বা আমি টাকা আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ টাকা পাইলে পরে আমি আমি দিয়ে যাবো না, কারণ এই মুহূর্তে আমার কাছে টাকা নাই।
আচ্ছা, সে সে চিন্তা আমি করতেছি না।
আমার অনেকেই ভাবে মনে হয় যে আমাদের অনেক টাকা, আসলে বিষয়টা এমন না।
আচ্ছা,
এই চ্যানেল ট্যানেল থেকে টুকটাক যা ইনকাম করি এটা দিয়ে নিজে টুকটাক খরচ করি, প্লাস আবার কিছু মানুষকে দেই, এভাবেই চলি আর কি।
টাকা সবার কাছে
তো সব সময় তো একটা মানুষের কাছে টাকা থাকে না, তো ওই ওই অবস্থায় আর কি।
হ্যাঁ, মন তা তো।
তো এটা নিয়ে এখন ঢাকা যাবো, ঢাকা যা দেখি কয় টাকা লাগে না লাগে। আসলে এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে ড্রোনটা কেনার পর আর মেমোরি সহ এক লাখ উনত্রিশ হাজার টাকা এটা কেনার পর এরকম হঠাৎ করে এই বগের সাথে বাইরে নষ্ট হয়ে যাওয়ার পর মনটাই খারাপ হয়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলি যে যে কোনো বিপদে বা যে কোনো সমস্যায় পড়লে মা বাবাই সবার আগে চলে আসে। সে হোক আমার মা বাবা বা আমার ওয়াইফের মা বাবা বা যে কোনো মা বাবা, সব মা বাবাই সবার আগে চলে আসে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, সবসময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।